চালু করছো? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Raju Ahmed, plant and agro territory manager হিসেবে আছি। আজকে আমি আসছি শাহনগরে চুপিনগর ইউনিয়নের আমার আবু বক্কার ভাইয়ের জমিতে, এবং উনি একজন নার্সারি ম্যান, ওনার বিশাল একটা নার্সারি আছে।
আফি নার্সারি।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলব। আসসালামু আলাইকুম বক্কার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নার্সারির নামটা?
আফি নার্সারি।
রাফি নার্সারি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি তো অনেকদিন হলো এই চারা ব্যবসার সাথে জড়িত আছেন।
হ্যাঁ, বহুদিন, 20 বছর আগে থেকে।
যাই হোক, আপনি এই যে আপনার জমিতে দুইটি জাতের মরিচ চাষ করছেন, অন্য জাতের নাম বলার প্রয়োজন নাই, একই দিনে লাগানো, একই সময় লাগানো।
হুম, হ্যাঁ ঠিক আছে।
তাহলে আপনি যেহেতু লাগাচ্ছেন, এই মরিচ গাছের বয়স কতদিন হয়েছে?
বয়স এখন বর্তমানে 2 মাস হচ্ছে।
2 মাস হচ্ছে। এই জাতটার নাম কি?
এটা জয়িতা।
জয়িতা, প্লান্টেন এগ্রো লিমিটেড।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টের কোম্পানি।
আচ্ছা, এই যে দুইটা জাতের মরিচ লাগাইছেন, গাছের বয়স কতদিন?
2 মাস।
2 মাস। এতে আপনি কি বুঝতেছেন অন্য জাতের সাথে আমাদের এই জাতটা?
এখন এটা জয়িতা জয়িতা ইয়া জোয়ারই খুব বেশি, বুঝছেন? অন্য অন্য জাতের নিয়ে জোয়ারই অতিরিক্ত জোয়ার, বুঝছেন? এত অল্প দিনে পরে আমি 1 মাস পরেই আমার জোয়ার এসে গেছে জমিতে।
তাই মানে ওটার চেয়ে অনেক আগাম এবং ফলন অনেক বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার আগে অনেক বেশি।
আচ্ছা, রোগ বালাই
ওই বেলা অনেক কম, ওষুধই দিই ঠিক মতো দেই না আমি জমিতে।
এখানে কতটুক জায়গা আপনার?
জমি 1 বিঘা।
1 বিঘা না? 1 বিঘার মধ্যে জয়িতা কতটুক হবে?
হুম, জমিটা বা ধরেন তাও হবে 25 শতক।
25 শতক। আর অন্য জাতটা
25 শতক হবে ধরেন এই 7-8 শতক।
7-8 শতক।
হুম,
তাহলে মানে আপনি যে চারা এতদিন বিক্রি করছেন, এটা তো না জেনেই বিক্রি করছেন, আমার মুখ থেকে শুনেই।
হ্যাঁ শুনে।
তাহলে এখন আপনার কি এই চারা বিক্রি করতে কোনো সমস্যা আছে?
না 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 না
কেমন? আপনি তো অনেক কৃষককে দিয়েছেন, তাদের কি কোনো সাড়া পেয়েছেন?
না, খুব ভালো আছে, কারো ইয়া খারাপ হয়নি বর্তমানে।
কারোরই খারাপ হয় নাই।
না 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 না, রোগ ব্যায়াম খুব কম।
ঠিক আছে, আমি এটা
তা আমি ইয়া কুঁড়ি বলে কোনো জিনিস নাই এই জমিতে এখন বর্তমানে।
তাই মানে ওষুধও আপনার কম লাগতেছে এবং মরিচের ঝাল এবং কালার সাইজ অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব কম লাগে, কম লাগে। অনেক ভালো আছে। হ্যাঁ, অনেক ভালো আছে।
প্রিয় দর্শক, আমি আপনাদের একটু দেখাতে চাচ্ছি মরিচের কালার সাইজ, এবং আমি আপনাদের পাশের ভাই একটু আমাদের মরিচটা দেখান।
মরিচটা তোলা আছে, এ 2 দিন আগে তোলা আছে তো মরিচটা এখন 2 দিন আগে আলে খুব মরিচ দেখা গেল গেল নি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমরা এর আগেও শত শত জমি দেখেছি, সমস্যা নেই, গাছে মাশাআল্লাহ খুব সুন্দর। আমি পাশের যে একই সঙ্গে লাগানো, আমি সে জাতটা আপনাদের দেখাবো। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এটা হলো আমাদের জয়িতা, মাশাআল্লাহ একদম পাতার চেয়ে মরিচ বেশি।
এখানে।
দেখি বাহ বাহ বাহ, খুব সুন্দর।
হুম হুম।
এবং অন্য জাতটা একটু দেখান তো বক্কার ভাই।
এই দেখেন, এখানে এখানে আসেন, এখানে আসেন।
আচ্ছা, ওই পাশে না, আমরা একটু ওই পাশের একই জমি একই আমরা তফাৎটা দেখব।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের গাছের পাতাটা অনেক ছোট ছোট হয়, এই যে দেখেন, এই যে বড় বড় পাতা একই সাথে লাগানো, কোনো ফল নেই, খুবই কম।
একই সাথে একই সঙ্গে লাগান, একই সঙ্গে লাগান। একই সঙ্গে লাগান। ওটা অন্য জাত এটা।
এটা অন্য জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অন্য জাত।
আচ্ছা, আমরা জাতের নাম জানি, তারপরে আমরা বলবো না, আমরা বলতে চাইও না। আমরা দেখেন একই জায়গায় কি অবস্থা। এই হলো এখান থেকে হচ্ছে অন্য জাত, আর এটাই হলো অন্য জাত, একই জায়গা, কিন্তু এই দেখেন কোনো মরিচ নেই,
ওটা হলো
জয়িতা, আর এটা অন্য একটা জাত। যাই হোক, বক্কার ভাই চারা বিক্রি করে এবং সে নিজে চাষ করে খুবই লাভবান হয়েছে এবং খুবই খুশি। আঙ্কেল, নাম?
হ্যাঁ, আব্দুর রউফ রাফি।
আব্দুর রফ রাফি। তাহলে আপনার নামেই হচ্ছে এই
রাফির নামে ইয়ে
হ্যাঁ, রাফি নার্সারি।
নার্সারি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার একটু মতামত বলেন, আসলে কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই।
হুম, জয়িতা Plantain company.
কোনটা ভালো? জয়িতা না? আচ্ছা, ধন্যবাদ ভাই।
আই আসেন।
কেমন?
ভালো,
ভালো। কেমন ভালো?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো না? যাক, আমরা খুবই ভালো লাগলো। ভাইরা অনেক চারা বিক্রি করছেন আমাদের এই জয়িতা মরিচের, আমার মুখের কথা শুনেই। এখন তো মরিচ
আসলে সেই উঠবি
মই তো তোমার খুব অসময় হচ্ছে, তোলা তো 2 দিন আগে দিতে তোলা।
এত সুন্দর মরিচ আসছে, প্রতিটা গাছ অসাধারণ একটি জাত।
অনেক উঠবি মরিচ।
এটা নিজের চোখে দেখলেই, ভাই একটু ধরেন তো, মাশাল্লাহ মাশাল্লাহ, কোনো রোগ বালাই নেই, খুবই সুন্দর। ধন্যবাদ প্রিয় দর্শক, পাশেই থাকেন, আমরা আরও নতুন নতুন ভিডিও দেখাবো। প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের জয়িতা মরিচ, মাশাল্লাহ। ধন্যবাদ। ঠিক আছে বক্কর ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়ালাইকুম সালাম।